ও মামা কোথায় গেলে? শিগগির এসো, তাড়াতাড়ি আসো। এই দেখো চারিদিকে কি কাণ্ড হয়েছে, শিগগির আসো, তাড়াতাড়ি আসো।
এ কি হয়েছে, কি হয়েছে রিজু, ডাকছিস কেন?
এই দেখো আমার রাক্ষসের মতো কত বড় বড় দাঁত হয়ে গেছে।
কি কাণ্ড হয়েছে? কি তোর রাক্ষসের মতো বড় বড় দাঁত হয়ে গেছে নাকি?
হ্যাঁ তো দেখো দেখো কত বড় বড় দাঁত হয়ে গেছে। এবার আমি
এই সত্যি তো তোর কত বড় বড় দাঁত হয়ে গেছে।
এবার আমি কি করব?
আচ্ছা ঠিক আছে, কান্না করিস না, আমি তোকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি, চল হাতটা দে, চল চল চল।
আমি ডাক্তারের কাছে যাবো না।
তুই ডাক্তারের কাছে যাবি না কেন?
না, এগুলো তো মটরশুঁটি। আমি তো তোমাকে এই মটরশুঁটির দাঁত বানিয়ে তোমাকে উল্লু বানাচ্ছিলাম।
কি তুই আমাকে উল্লু বানাচ্ছিলি এতক্ষণ?
হ্যাঁ, উল্লু বানাইয়া বড় মজা আয়, উল্লু বানাই।
দুষ্টু ছেলে, তুই দাঁড়া আজকে, দাঁড়া, পালাচ্ছিস কেন, দাঁড়া আজকে, দাঁড়া।
ওরে বাবা রে, পালাও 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 পালাও, ওরে বাবা রে।
রিজু,
কি হয়েছে মা, বলো বলো।
এই দেখ তোর জন্য আজকে আমি একটা নতুন খাবার নিয়ে এসেছি, পেটুরাম।
পেটুরাম? সেটা আবার কেমন খাবার?
হ্যাঁ, এটা একটা নতুন খাবার, আর এই খাবারটার সঙ্গে তুই স্টিকার ফ্রি পাবি।
তাই? দাও দাও দাও।
নে নে নে, তাড়াতাড়ি নে। খুশি? এতগুলো পেটুরাম খাবার দিলাম, খুশি?
হ্যাঁ আমি খুব খুশি। ইয়ে কি মজা, ইয়ে ইয়ে ইয়ে, আমার সোনা মা, ভালো মা, কি মজা কি মজা কি মজা।
রিজু,
কি হয়েছে মা, বলো বলো।
আমি তোমার জন্য আজকে ফল ফ্লেভারের তিন রকম ললিপপ নিয়ে এসেছি, তুমি কি খেতে চাও?
ফল ফল ফ্লেভারে তিন রকম ললিপপ?
হ্যাঁ, তুমি খেতে চাও?
হ্যাঁ আমি খেতে চাই, দাও দাও দাও।
ঠিক আছে, নিয়ে নাও,
প্রথমে আমি লেবু ফ্লেভারটা খেয়ে দেখবো।
নাও নাও
খেয়ে দেখি। হুম, দারুণ টক টক মিষ্টি মিষ্টি। তারপরে আমি আপেল ফ্লেভারটা খেয়ে দেখবো।
নাও নাও।
হুম, দারুণ। তারপর আমি কুল ফ্লেভারটা খেয়ে দেখবো। হুম, দারুণ টক টক।